আসসালামু আলাইকুম। আজকের একদিন বয়সী বাচ্চার এমআরপি বুকিং রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কক পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম, প্রতি পিস ষোলো টাকা। কক কিং পঞ্চাশ দিনে নয়শো গ্রাম থেকে এক কেজি, প্রতি পিস বিশ থেকে বাইশ টাকা। সোনালি ক্লাসিক পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম এক কেজি, প্রতি পিস পঁচিশ টাকা। সোনালি হাইব্রিড পঞ্চাশ দিনে নয়শো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত ওজন পাবেন, প্রতি পিস বত্রিশ টাকা। সুপার হাই কালার পঁয়তাল্লিশ দিনে নয়শো গ্রাম থেকে এক কেজি, প্রতি পিস আটত্রিশ থেকে চল্লিশ টাকা। অরিজিনাল টাইগার স্যাসো মাল্টি কালার পাঁচ থেকে ছয় কালার পঁয়ত্রিশ দিনে নয়শো গ্রাম। কমার্শিয়াল টাইগার চল্লিশ দিনে নয়শো গ্রাম, প্রতি পিস চল্লিশ টাকা। ব্রয়লার এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম প্রতিদিন দু এক টাকা করে বৃদ্ধি পাচ্ছে। আজকের বুকিং রেট হচ্ছে কর্পোরেট, লোকাল হ্যাচারি, স্থান ও জায়গা ভেদে, ডিভিশন ভেদে আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকা পর্যন্ত দরদামে বিক্রি হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁস আলোচনা সাপেক্ষ, পিকিং স্টার আলোচনা সাপেক্ষ, কোয়েল আলোচনা সাপেক্ষ। রংবাহার বিয়াল্লিশ দিনে নয়শো গ্রাম, প্রতি পিস চল্লিশ টাকা। কালার বাট চল্লিশ দিনে নয়শো গ্রাম, প্রতি পিস বিয়াল্লিশ টাকা। তিথির আলোচনা সাপেক্ষ। এবং যারা ব্রুডিং ভ্যাকসিন করা টাইগার মুরগি নিতে চাচ্ছেন আঠারো, বিশ, বাইশ দিনের, প্রতি পিস একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত। ফাউমি তিরিশ দিনের আলোচনা সাপেক্ষ। দর্শক, এই ছিল আজকের এমআরপি রেটগুলো। যারা পাইকারি রেটে বাচ্চা নিতে চান কমপক্ষে দুইশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং যারা ডিপি রেটে বাচ্চা সংগ্রহ করতে চান কমপক্ষে পাঁচশো পিস বাচ্চা সংগ্রহ করতে হবে। এবং ঢাকা ও পার্শ্ববর্তী জেলায় আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। যারা অনলাইনে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই ফুল পেমেন্ট কমপ্লিট করা থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।